প্রথমে একটা আইডি কার্ড করে দেখাই আপনাদের। ছোট মেশিন, আসলে মানুষ বলে যে ছোট মরিচে ঝাল বেশি বেশি, এটা আসলে মিথ্যা কথা না, আসলে সত্যি কথা। দেখুন, জিনিস ছোট হইতে পারে, দাম কম হইতে পারে, কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনাদের যারা ব্যবসা করেন বা পার্সোনাল ইউজ করবেন সবার জন্য কিন্তু পারফেক্ট। মানে খুবই ছোট, আপনি চাইলে যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করতে পারবেন। এটা বিশেষত্ব এবং খুবই কম টাকায়। সবচেয়ে বড় কথা, বিদ্যুৎ সাশ্রয়ী, খুবই বিদ্যুৎ সাশ্রয়ী। তো কাছে এসে দেখান, আমি এই যে লেমিনেটিংটা করছি, একেবারে নিখুঁত, মানে নিখুঁত বলতে মানে যতটা নিখুঁত প্রয়োজন একটা ভালো মেশিনের যে গুণাগুণ, এটা ভালো লেমিনেটিং করার জন্য একেবারেই পারফেক্ট মেশিনটা। আমরা লেমিনেটিং কিন্তু একবারে হয়ে যাবে, আপনার দুই তিনবার দিতে হবে না। অনেকে বড় মেশিন কিনেও ধোকা খায়, দুই তিনবার দেওয়ার পরে আঠা লাগে। আচ্ছা, লেমিনেটিং করার ক্ষেত্রে প্রথম যে আমরা ভুলটা করি অনেকে, সেটা হচ্ছে যারা আনঅভিজ্ঞ তারা, সেটা হচ্ছে আমরা এই যে কাগজটা ঢুকাইছি এই সাইড তো আপনার জোড়া লাগানো, আমরা করি অনেকে এইভাবে দিই, উল্টা সাইড দিই। ভুলও এই কাজ করবেন না, ভিতরে যে পেঁচিয়ে লেমিনেটিং মেশিনটা নষ্ট হয়ে যাবে। অর্থাৎ যে সাইডে জোড়া লাগানো আমরা সেই সাইডটা আগে ঢুকাবো, যেভাবে আমরা আগে ঢুকিয়ে দেবো। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমরা কথা বলছিলাম A4 laminating মেশিনটা নিয়ে। এটার দাম হচ্ছে মাত্র 3500 টাকা। কিভাবে পাবেন? মেশিন, প্রিন্টার, প্রিন্টারের স্পেয়ার পার্টস, কম্পিউটার, কম্পিউটারের অল অ্যাক্সেসরিজ সব কিছুই ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এবং যারা দূর দূরান্ত থেকে অনলাইন অর্ডার করতে চান, তারা যেমন আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করলে আপনার নাম, ফোন নম্বর, ঠিকানা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে দিলেই কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। তো কথা বলতে বলতে দেখেন A4 লেমিনেটিংটা কিন্তু হয়ে গেছে, একেবারেই নিখুঁত। হ্যাঁ, তো বন্ধুরা, চমৎকার একটা মেশিন, মানে যেটা একেবারে টোটালি অটো, কোনো কিছু।